হ্যালো বন্ধুরা, welcome to Mahua's Diary, my channel. দেখো, আমি এই প্রয়াগরাজে আমরা এই চলে এসেছি। এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, এই প্রয়াগরাজের ভিডিও, এই লাস্ট ভিডিও, এই বেনারসের গঙ্গা। দেখো, আমরা বাসে করে প্রয়াগরাজ গেছিলাম, এই তার দেখাচ্ছি, এই গঙ্গাকে দেখাচ্ছি। আমরা ঢুকছি প্রয়াগরাজে, তাই তোমাদের দেখাচ্ছি এই ভিডিওটা। লাস্ট ভিডিও নিয়ে এলাম, প্রয়াগরাজ ভুলতে পারছি না। এই সাধুরা সব দাঁড়িয়ে আছে এখানে, কিছু ঢঙ্গি সাধুও আছে, শুধু ভিক্ষে চাইছে, পয়সা চাইছে। এই আমাদের সব গ্রুপের সবাই আমরা হাঁটা দিলাম, খুব রোদ্দুর। এইবার আমরা সঙ্গম ঘাটের দিকে যাচ্ছি, চান করব। এই স্নান করে আমি উঠে আসছি। দেখো বন্ধুরা, এইখানেতে মানে বেঁধে দেওয়া হয়েছে একটা, পেছনেতে সব বোটগুলো দাঁড়িয়ে আছে, এইখানেই স্নান করতে হবে। সঙ্গম ঘাট, খুব সুন্দর জল। এই শিবালয়া পার্ক এটা করেছে, শিবের সব কিছু এখানে দেখাচ্ছে। 12টা জ্যোতির্লিঙ্গর মন্দির ছোট ছোট আকারে করে সবাইকে দেখানো হচ্ছে, খুব সুন্দর। আর এই প্রয়াগরাজের এই জলে স্নান করে বলতে নেই, সবার কারুর কিছুই হচ্ছে না। কিছু লোক এইটা দূষিত, এইটা খারাপ, এখানে চান করা ভালো না, এটা সবাই বলছে, কিন্তু এটা ঠিক না। আর এই দেখো বন্ধুরা, এইখানেতে যখন সমুদ্র মন্থন হয়েছিল, অমৃত কলস, এই কুম্ভ, এই অমৃত যে তো মানে এখানে মন্থন হয়েছিল, সেইটা বাসুকী নাগ, এই তাদের এইখানে একদিকে অসুররা আর একদিকে দেবতারা এই মন্থন করেছিল, সেইটা দেখানো হয়েছে খুব সুন্দর মডেল করে। দেখো, এইখানে বাবা মহাদেবের সব ত্রিশূল করে করে রাখা হয়েছে। আর এইখানেতে সব বাবার 12টা শিবলিঙ্গের মন্দির করে করে এইখানে দেখানো হয়েছে। আর এই সমুদ্র মন্থনের এই মডেলটা খুব সুন্দর দেখাচ্ছে যে মানে এদিকে দেবতারা, ওদিকে অসুররা, এই বাসুকী নাগকে ধরে এই সমুদ্র মন্থন হচ্ছে, অমৃত কলস, এই অমৃত কুম্ভ বেরোচ্ছে। 12 বছর অন্তর এই অমৃত এই কুম্ভ মেলা হয়। এই 12 দিন ধরে এই অসুর আর দেবতাদের যুদ্ধ হয়েছিল, সেই জন্যে। আর 12 বছর মানব সমাজে এটা হয়। এখানে দেখো একটা মেয়ে কি সুন্দর খেলা দেখাচ্ছে। এই এরা এইভাবেই কিছু রোজগার করছে। এখানে সব চলে এসছে যাযাবর টাইপের, এরা এখানেতে খেলা টেলা দেখাচ্ছে। প্রচুর লোকের সমাগম এখানে। আমরা মাঘী পূর্ণিমার দিন স্নান স্নান করেছি, খুব অমৃত স্নান, খুব ভালো লেগেছে। স্নান করে শরীর খুব মন পবিত্র হয়ে গেছে, খুব ভালো লেগেছে। 144 বছর পরে এই কুম্ভ হয়েছিল, সেই জন্যে আমাদের খুব যাওয়ার ইচ্ছে ছিল। ভগবান আশা পূর্ণ করেছে, আমরা এই কুম্ভে দর্শন করে এসেছি, স্নান করে এসেছি। এই হেলিকপ্টার থেকে দেখো তোমাদের দেখাচ্ছি, এই হেলিকপ্টারে আমার জামাই গেছিল, ও এইখান থেকে ও ভিডিও তুলেছে, সেইটা আমাকে দিয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই প্রয়াগরাজের ভিডিও ওপর থেকে কেমন দেখাচ্ছে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলন ক্ষেত্র দেখো, জলটা দেখলে তোমরা বুঝতে পারবে কীরকম লাগছে, মানে কালার বোঝা যাচ্ছে পুরো। আর এই হেলিকপ্টারের ওপর থেকে এই প্রয়াগরাজকে কিরম দেখাচ্ছে তোমরা দেখো বন্ধুরা। 1200 টাকা করে টিকিট কেটে ও এইখানে হেলিকপ্টার রাইডিং করেছিল, সেই জন্যে এই হেলিকপ্টারের ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম। দেখো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগছে একটু জানাবে একটুখানি। প্রয়াগরাজে এই যে ভিডিও, এইটা একটা ভীষণ একটা মানে ঐতিহাসিক ইয়ে স্বাক্ষর রাখবে, কেননা এই 144 বছর আবার কবে আসবে তো জানি না। আমরা এই জন্যেই আরও এই কুম্ভটায় এলাম। 12 বছর বাদে বাদে তো হয়ই, কিন্তু এই 144 বছরটা আর এখন ফিরে আসবে না। আর সেই জন্যেই এই কুম্ভেতে খুব আমার জামাইও খুব এ করেই গেছিলো, ও একাই বন্ধুদের সাথে গিয়ে স্নান টান করে এসছে, ব্যাঙ্গালোর থেকে ফ্লাইটে করে ও গিয়ে ঘুরে এসছে। আর এই দেখো প্রয়াগরাজটা কীরকম লাগছে, সমস্ত গাড়ি পার্কিং কোথায় দাঁড়িয়ে আছে, অনেক হাঁটতে হচ্ছে। আমরা তো অটো করে চলে গেছিলাম একদম সঙ্গম ঘাট অবধি, বেশি হাঁটতে হয়নি। আর এইখানে শিবালয়া পার্কটা দেখো বন্ধুরা, এইখানেতে খুব সুন্দর এই পার্কটা, এইখানে ছোট ছোট মডেল করে এই বাবার 12টা জ্যোতির্লিঙ্গকে দেখানো হয়েছে, এই ছোট ছোট মন্দিরের আকারে এই দেখানো হয়েছে। আর মহারাষ্ট্র, উজ্জয়িন, আর ঝাড়খণ্ড বৈদ্যনাথ, উজ্জয়িনে, আর কাশী বিশ্বনাথ, সোমনাথ মন্দির, গুজরাটের নাগেশ্বর, আর নাসিকে, আর মহারাষ্ট্রে যেখানে যেখানে আছে এই 12টা শিবলিঙ্গের মন্দির করে করে এইখানে মডেল করে দেখানো হয়েছে। খুব সুন্দর। এইটা থাকবে কি না বলতে পারছি না, এই প্রয়াগরাজ বন্ধ হয়ে গেলে এটা থাকবে নিশ্চয়ই। মল্লিকার্জুন যে জ্যোতির্লিঙ্গ, তারও মন্দির, সমস্ত 12টা জ্যোতির্লিঙ্গর খুব সুন্দর এখানে মন্দির করা আছে। তোমরা কখনো প্রয়াগরাজে গেলে আবার এইটা দেখার চেষ্টা করো। আর এইখানেতে দেখো কি সুন্দর মন্দিরগুলো সব করা করা। ভেতরে কিন্তু মানে শিবের কোনো ইয়ে নেই, কিন্তু মূর্তি নেই, কিন্তু এমনি মন্দিরগুলো মডেলগুলো করা রয়েছে। আর এইখানে তার সব কিছু ডেসক্রিপশান সব কিছু বর্ণনা করে করে দেওয়া রয়েছে।
এই মন্দিরগুলো কি সুন্দর করে বানিয়েছে দেখো, কি সুন্দর কারুকার্য করে, যেরকম যেরকম মন্দিরের অরিজিনাল যেরম কাজ আছে ঠিক সেইরাম সেইরাম করেই বানিয়েছে। খুব সুন্দর এই মন্দিরের স্ট্রাকচারগুলো করেছে। আর এগুলো মিনি মডেল করে এগুলো করে করে রেখেছে লোককে দেখানোর জন্যে। মানে খুব সুন্দর, মানে দেখবার মতন জিনিস একটা এটা, খুব সুন্দর এটা করেছে। শিবালয়া পার্ক এখানে বলে এটাকে করেছে, কিন্তু লোক সেরকম ছিল না, খুব একটা ভিড়ও ছিল না, তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এখানেতে সবাই স্নান করে ওইখান থেকেই সবাই হাঁটা দিয়ে আবার চলে যাচ্ছে, কেননা এখানেতে ঘুরে ঘুরে দেখার অত সময় সবার নেই, কেননা যারা ওখানে থাকছে টেন্টে তাঁবুতে তারাই হয়তো এখানে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছে, আর কাছাকাছি যারা থাকছে, কিন্তু হোটেল টোটেল তো অনেক দূরে, আমাদেরও হোটেলটা অনেক দূরেই ছিল। আর সন্ধেবেলায় রাত্রির বেলায় গিয়ে আমরা হোটেলে ঢুকেছি। আর ওখানেতে সব কিছুই সব দূরে দূরে, পার্কিং টার্কিং সব দূরে দূরে করেছে, কেননা যাতে এইখানে সঙ্গম ঘাটের এখানে কোনো ঝামেলা না হয়, কোনো বেশি ভিড় ভাট্টা না হয়, সেই জন্যে মানে গাড়ি টাড়ি বেশি থাকলেই তো জ্যাম, মানে ইয়ে জ্যাম হবে, ইয়ে হবে, সেই জন্যে গাড়ি টাড়ি সব অনেক দূরে দাঁড় করিয়ে দিয়েছে। এই দেখো, এইটা একটা মহারাষ্ট্রের মন্দির একটা। আর কেমন লাগছে তোমাদের এই মন্দিরগুলো দেখে? 12টা শিবলিঙ্গর মন্দির আমি দেখালাম, দেখো তোমাদের কেমন লাগলো। তোমরা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এই বাবা বিশ্বনাথ বা কাশী বিশ্বনাথের মন্দির, এই বাবা বৈদ্যনাথ ধামের মন্দির কেমন লাগলো একটু জানিও। এই দেখো, এখানে আমি স্নান টান করে এইবার তোমাদের একটু দেখাচ্ছি সঙ্গম ঘাটটা কীরকম লাগছে। সঙ্গম ঘাটের ভিডিওটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এরম মানে অনেক লোকই ছিল, তাও ঠিক আছে, অতটা ভিড় মানে যেরকম লোকেরা বলছে তাতে লোকে ভয় পাচ্ছে সেই রকম কিন্তু নয়, চোখে গিয়ে দেখে এসেছি বলেই তাই তোমাদের জানাতে পারলাম। এই দেখো, এইবারে আমরা এবার স্নান টান করে আমরা ফিরে যাব। এই সঙ্গম ঘাটের এই পাশে আমরা দাঁড়িয়ে আছি, এইখানে আমরা এবারে ফিরে যাচ্ছি। আর এইখানে তাই তোমাদের দেখাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে, এবারে সানসেট হচ্ছে। আর আমরা বেলাতে এসেছি, আর এই সারা দুপুরই ওখানে ছিলাম। এই দেখো, আর এইবারে আমরা এই গেট দিয়ে নারায়ণের এই কচ্ছপ দ্বার এইখানে করেছে এই প্রয়াগরাজে, এইখান দিয়ে লোকে ট্রেনে করে এলে এখান দিয়ে ঢুকছে, পাশেই স্টেশন, প্রয়াগরাজ স্টেশন। আমরা এইখান দিয়ে বেরিয়ে যাব, এইবারে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর এই নারায়ণের মূর্তি করেছে এইখানেতে।
আর আমরা এবারে ওইখান থেকে বাইকে করে র্যাপিডো করে আমরা হোটেলে পৌঁছে গেলাম। আর পরের দিন সকালবেলায় আমরা সবাই আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বাস যেখানে দাঁড়িয়ে আছে আমাদের সেখানে ফিরতে হবে। আমাদের লাগেজ অত আমরা নিয়ে আসিনি, বাসেতে আমাদের লাগেজ আছে। তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching Mahua's Diary.